বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বেআইনি হত্যা এবং শুট এট সাইট, মানে দেখামাত্র গুলির যে নীতি বাংলাদেশ সরকার নিয়েছে, সেটার জন্য গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। 27 রাষ্ট্রের জোটের পররাষ্ট্রনীতি বিষয়ক উচ্চ প্রতিনিধি, পররাষ্ট্রমন্ত্রী, মানে যিনি এই 27টি জোটের যেই পার্লামেন্ট রয়েছে সেখানকার পররাষ্ট্রমন্ত্রী জোসেফ বোরেল বাংলাদেশের বিক্ষোভ দমনে সরকারি বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগের নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, তিনি আইন প্রয়োগকারী কর্মকর্তাদের হত্যা, সহিংসতা, নির্যাতন, গণগ্রেফতার এবং সহায় সম্পত্তির ক্ষয়ক্ষতিতে গভীরভাবে উদ্বিগ্ন। ব্রাসেলস্থ ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর প্রচারিত এক বিবৃতিতে জানানো হয় যে গত 27শে জুলাই লাওসে আসিয়ানের মন্ত্রী পর্যায়ের বৈঠকের ফাঁকে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতা সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের হাই রিপ্রেজেন্টেটিভ জোসেফ বোরেল বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছেন, মানে তিনি তার উদ্বিগ্নতা ব্যক্ত করেছেন। বিবৃতির মধ্যে যে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্কে মৌলিক বিষয়গুলোর কথা স্মরণ করিয়ে দিয়েছেন। তিনি খোলাসা করেই বলেছেন, এখানে যেসব বেদনাদায়ক ঘটনা ঘটেছে, বিশেষ করে প্রতিবাদকারী শিক্ষার্থী, সাংবাদিক, শিশুসহ অন্যান্য যাদের বিরুদ্ধে আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের অতিরিক্ত বল প্রয়োগ এবং প্রাণঘাতী অস্ত্রের প্রয়োগের অসংখ্য ঘটনা ঘটিয়েছে, প্রতিটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনতে হবে। সেই সঙ্গে বাংলাদেশে আন্দোলন দমনে হাজার হাজার লোকের বাছবিচারহীন গ্রেফতারের উদ্বেগ প্রকাশ করে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি যে কোনো গ্রেফতার বা আটকে যথাযথ প্রক্রিয়া অনুসরণের তাগিদ দেন। ইউরোপীয় ইউনিয়ন এবং বাংলাদেশের সম্পর্কের মৌলিক বিষয়গুলো অর্থাৎ বিবেচনায় রেখে বাংলাদেশের এই কঠিন সংকটের প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার তথা কর্তৃপক্ষের প্রতিটি পদক্ষেপ ইউরোপীয় ইউনিয়ন ঘনিষ্ঠভাবে নজরদারি রাখবে বলেও জানান তিনি। এবং তিনি তার বিবৃতিতে বলেন, ইউরোপীয় ইউনিয়ন আশা করে বাংলাদেশ কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত গ্রহণে অবশ্যই মানবাধিকারের প্রতি সম্পূর্ণভাবে সম্মান প্রদর্শন করা হবে। এর আগে আপনারা জানেন যে আমেরিকা এবং ব্রিটেনের পাশাপাশি কানাডা এবং আজকে অস্ট্রেলিয়াও কিন্তু বাংলাদেশের বিষয়ে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছে। আজকে ব্রিটিশ পার্লামেন্টে আফসানা বেগম এমপি, যিনি এই মুহূর্তে স্বতন্ত্র এমপি হিসেবে ব্রিটিশ পার্লামেন্টে রয়েছেন, তিনি কিন্তু আজকে বাংলাদেশে এই বিচার বহির্ভূত হত্যার ব্যাপারে ব্রিটিশ পার্লামেন্টে কথা বলেছেন এবং তিনি বলছেন যে বাংলাদেশের মানুষের কথা বলার যে অধিকার, সেই অধিকারের বিষয়ে ব্রিটিশ পার্লামেন্ট আসলে কি বলে সেটা তিনি জানতে চান এবং এই বিষয়ে তিনি স্পিকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। আফসানা বেগম এমপি তিনি একটি আর্লি মোশন এনেছিলেন, সেখানে আজকে পর্যন্ত 25 জন এমপি এটির স্বাক্ষর করেছেন এবং এই 25 জন এমপির অনেকেই আবার এই বিষয়ে কথা বলবেন বলে, মানে আলোচনা করতে সম্মত হয়েছেন। আসম মাসুম, Runner TV, London.